আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব কোরবানির ঈদ বা ঈদুল আজহার তাৎপর্য এবং এর পবিত্র ইতিহাস, কোরবানির ফজিলত এবং একজন মুসলমান হিসাবে আমাদের করণীয় কি হওয়া উচিত। এই আলোচনায় আমরা আল্লাহর বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শিখব কিভাবে কোরবানি শুধু একটি রীতি নয়, বরং আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্য ও ত্যাগের চরম নিদর্শন। কোরবানি কিভাবে শুরু হয়েছিল? কোরবানির সূচনা হয় আমাদের মহান পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামের মাধ্যমে। কোরবানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ এবাদত। হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে তা চলে আসছে। তবে সব নবীর শরীয়তে এর পদ্ধতি এক ছিল না। ইসলামী শরীয়তে এর যে পদ্ধতি নির্দেশিত হয়েছে তার মূল সূত্র মিল্লাতে ইব্রাহিমিতে বিদ্যমান ছিল। এই জন্য কোরবানিকে সুন্নতি ইব্রাহিমি বলা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির কথা পবিত্র কোরআন মাজিদে উল্লেখিত হয়েছে এবং এর সঙ্গে জুড়ে আছে এক অবিস্মরণীয় ঘটনা। বহুদিন ধরেই ইব্রাহিম আলাইহিস সালামের কোনো সন্তান হচ্ছে না। ধীরে ধীরে তার এবং তার স্ত্রীর সন্তান জন্মের স্বাভাবিক বয়স পার হয়ে যাচ্ছে। জীবন সন্ধ্যায় দাঁড়িয়েও তিনি আল্লাহ তাআলার কাছে নেক সন্তান প্রার্থনা করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে এই বলে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার রব, আমাকে নেক সন্তান দান করুন। যতদিন যাচ্ছিল ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয় সন্তানের আকাঙ্ক্ষা ততই তীব্র হচ্ছিল এবং আল্লাহর কাছে ততই দোয়ায় কাতর হচ্ছিলেন তিনি। অবশেষে আল্লাহ তাআলা তার আকাঙ্ক্ষা পূরণ করলেন একজন সহনশীল পুত্র সন্তান দান করে। এই সন্তানের নাম রাখা হয় ইসমাইল। একজন আশীতিপর বৃদ্ধ লোক সন্তানের মুখ দেখলে কত আনন্দিত হবে তা সহজেই অনুমান করা যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আনন্দিতই হননি, আল্লাহর শুকরে তার হৃদয় ভরে যায়। তিনি শুকর আদায় করে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবালি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক ইন্না রব্বি লাসামিউদ দোয়া। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে বৃদ্ধ বয়সে ইসমাইল ও ইসহাককে দান করেছেন। নিশ্চয়ই আমার রব দোয়া শ্রবণকারী। পবিত্র কুরআন মাজিদে আল্লাহ তাআলা আরও বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানযুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। যখন আমি তাকে একটি সহনশীল পুত্রের সুসংবাদ দিয়েছিলাম, অতঃপর যখন সে তার পিতার সাথে চলাফেরা করার বয়সে উপনীত হল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, এখন তোমার মতামত বলো। হযরত ইসমাঈল আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশা আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ইসমাঈল আলাইহিসসালামের জীবনী আমাদেরকে কতই না সুন্দর শিক্ষা দেয়। আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করতে ইসমাঈল আলাইহিসসালাম একটুও চিন্তা করেননি। তার পিতার সুসংবাদ শোনার সাথে সাথে তিনি রাজি হয়ে গিয়েছিলেন। পবিত্র কোরবান এবং ঈদুল আজহা আমাদের এটাই শিক্ষা দেয় কিভাবে আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করব। এই মর্মে আল্লাহ তাআলা আরও বলেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। দুজনেই যখন আনুগত্যে মাথা নুইয়ে দিল আর ইব্রাহিম তাকে উপর করে শুয়ে দিল। এই চূড়ান্ত আত্মত্যাগের ইচ্ছার পর আল্লাহ তাদের জন্য একটি বিরাট পশু প্রেরণ করেছিলেন কোরবানির জন্য। সুবহানাল্লাহ। কোরআনে বলা হয়, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি তার পরিবর্তে একটি বিরাট কোরবানির ব্যবস্থা করলাম। এই ঘটনায় কিয়ামত পর্যন্ত কোরবানির ঈদের মূল প্রেরণা। কোরবানির ফজিলত এবং গুরুত্ব। কোরবানি কেবল পশু জবাই নয়, এটি হচ্ছে তাকওয়ার বহিঃপ্রকাশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, লাই ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
আল্লাহর কাছে তাদের গোশত এবং রক্ত কিছুই পৌঁছে না, বরং তার কাছে তোমাদের তাকওয়াই পৌঁছে। সুবহানাল্লাহ। এভাবেই তিনি এসব পশুকে তোমাদের বশীভূত করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। তিনি তোমাদেরকে হেদায়েত দান করেছেন বলে যারা সুচারুরূপে সৎকর্ম করে তাদেরকে সুসংবাদ দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, প্রত্যেক পশুর প্রতিটি লোমের বিনিময়ে একটি করে নেকি লেখা হয়। পবিত্র কুরবানির ঈদে আমাদের করণীয় কি? আমাদের নিয়ত বিশুদ্ধ করা। কোরবানি শুধু সামাজিক রীতি নয়, এটি আল্লাহর সন্তুষ্টির জন্য অন্যতম একটি মাধ্যম। শরীয়তের নিয়ম মেনে পশু নির্বাচন করা, বয়স, স্বাস্থ্য ও যোগ্যতা যাচাই করে কোরবানির পশু নির্বাচন করা, কোরবানির পশুর প্রতি দয়া দেখানো, পশুকে কষ্ট না দিয়ে সুন্দরভাবে জবাই করা উচিত, গরিব মিসকিনদের মাঝে বন্টন করা। এ প্রসঙ্গে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, তারা খাবে এবং অন্যকেও খাওয়াবে। কোরবানির মাধ্যমে আত্মশুদ্ধি করা। এ সময় হিংসা, অহংকার রাম থেকে বেঁচে থাকতে হবে। কোরবানির শিক্ষণীয় বিষয়। ঈদুল আজহা আমাদের শেখায় কিভাবে আমরা আল্লাহর জন্য ত্যাগ স্বীকার করতে পারি। কোরবানি আত্মার প্রশান্তি এনে দেয় এবং গরিবদের মাঝে খাদ্য বন্টনের মাধ্যমে সমাজে সাম্য প্রতিষ্ঠা করে। এটি কেবল পশু জবাই নয়, বরং অহংকার, লোভ ও হিংসা জবাইয়ের প্রতীক। প্রিয় ভাই ও বোনেরা, কুরবানির মূল শিক্ষা হচ্ছে ত্যাগ, ধৈর্য এবং আল্লাহর প্রতি নিঃস্বার্থ ভালোবাসা। আসুন আমরা সবাই এই ঈদে কেবল পশু কুরবানি না করে আমাদের খারাপ অভ্যাস যেমন হিংসা, লোভ এসব কুরবানি করি, তাহলেই আমরা সত্যিকারের তাকওয়া অর্জন করতে পারব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরবানির সঠিক তাৎপর্য বুঝে তা পালন করার তৌফিক দান করেন। আমিন। হে আল্লাহ, আমাদের কোরবানি কবুল করুন, আমাদের অন্তরকে তোমার ভয় এবং ভালোবাসায় পরিপূর্ণ করুন। আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত ব্যক্ত করবেন। নিয়মিত ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি প্রচারের স্বার্থে বেশি বেশি শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।